আসসালামু আলাইকুম, MS kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে আলু দিয়ে সিম ভাজি recipe. খুবই সহজভাবে এই সিম ভাজিটা করা হলেও খেতে ভীষণ মজার হয়। শীতকালীন সময়ে এই ভাজিটা আমি প্রায় সময়ই করে থাকি। এই ভাজিটা করার জন্য এখানে আমি বেশ কিছু সিম নিয়েছি। এই সিমগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি আলু, দেশি ছোট আলু চাক চাক করে কেটে নিয়েছি। আমি যতগুলো সিম নিয়েছি তার অর্ধেক পরিমাণ এখানে আলু নিয়েছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে এতে আমি বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি। আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সাত আটটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এবার পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে এতে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো ভেজে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম ও আলুগুলো। সবগুলো দিয়ে এবার বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিটের মতো। এই পাঁচ মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর আমি জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ মিনিট আমি অপেক্ষা করব। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে থেকে একটু লো হিটে রেখে ভাজিটা করব। এই তো আবারও পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু চেক করে নিচ্ছি সিম ও আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমার ভাজিটা করে নেওয়া কমপ্লিট। এবার আমি নামিয়ে নিব। খুব সহজ পদ্ধতিতে এই সিম ভাজিটা করলেও খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।